নতুন একতলা বাড়ির ডিজাইন করেছি। এই পার্টটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন। সামনে হচ্ছে দুটি বারান্দা রয়েছে দুটি মাস্টার বেডরুমের সাথে এবং একটি সুন্দর পোর্চ রয়েছে। পোর্চের নিচেই হচ্ছে মেইন গেট। সামনের অংশটাতে এখানে টাইলস ব্যবহার করা হয়েছে বেশি, দুই কালারের টাইলস বাড়িটির ডিজাইনটিকে সুন্দর করার জন্য। এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে বর্তমান সময় সেই সম্পর্কে একটি ক্লিয়ার ধারণা আপনাদেরকে দিয়ে দিব, মানে বলে দিব যে কত টাকা খরচ হবে। এই বাড়িটির যে ড্রয়িং প্ল্যানটি রয়েছে সেখানে হচ্ছে কতটুকু জায়গা লাগবে বাড়িটি নির্মাণ করতে, রুমগুলো কত ফিট বাই কত ফিট রয়েছে, সব কিছুই দেখাবো এবং বুঝিয়ে দিব। 3D মডেলটি দেখাবো, ছাদ ছড়িয়ে হচ্ছে ভেতরের ডিজাইনগুলো দেখাবো। 3D দেখলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকেন, পর্যায়ক্রমে সবকিছুই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এটি হচ্ছে বাড়িটির 3D model, আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি বাইরের ডিজাইনটি এবং ভেতরের ডিজাইনটি। এই পার্টি হচ্ছে সামনের ডিজাইন। এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মেইন ডোর এই বাড়িতে প্রবেশ করার জন্য। এছাড়া আর কোনো ডোর নেই। এই বাড়িতে বেডরুম রয়েছে 4টি, এর মধ্যে হচ্ছে দুটি মাস্টার বেডরুম এবং দুটি কমন বেডরুম, 3টি টয়লেট রয়েছে, ড্রয়িং রুম রয়েছে, ডাইনিং রুম রয়েছে, কিচেন রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, ছাদ সরিয়ে আপনাদেরকে ভেতরের ডিজাইনটি একটু দেখাচ্ছি। ছাদ সরিয়ে ফেলেছি, আপনাদেরকে ডিজাইনটি একটু বুঝিয়ে দিচ্ছি ভেতরের ডিজাইনটি। পোর্চের নিচে এখানে মেইন ডোর দেখতে পাচ্ছেন। এই মেইন ডোর দিয়ে প্রবেশ করলে প্রথমে পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং রুম। এখানে ফার্নিচারগুলো কিভাবে সাজাবেন সেটার কিন্তু একটা সম্ভাব্য ডিজাইন দেখিয়ে দিয়েছি, আপনারা আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন। এবং সামনে হচ্ছে দুটি বেডরুম রয়েছে। তো ডান পাশের যে বেডরুমটি রয়েছে এটি হচ্ছে 1 নাম্বার মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট হচ্ছে, যে টয়লেটটি হচ্ছে এই বেডরুমে অ্যাটাচ টয়লেট, এবং এই বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে। এটি হচ্ছে বারান্দাটি। এই ধরনের বারান্দার ডিজাইন আপনার ভালো না লাগলে আপনি অন্য কোনো ডিজাইন এখানে করতে পারবেন। বা পাশে আরেকটি বেডরুম রয়েছে, এটি হচ্ছে 2 নাম্বার মাস্টার বেডরুম। এখানে যে টয়লেটটি দেখতে পাচ্ছেন এই টয়লেটটি হচ্ছে এই বেডরুমের অ্যাটাচ টয়লেট এবং এখানে হচ্ছে একটি বারান্দা রয়েছে, দুটি বারান্দা সামনে। মাঝে হচ্ছে ডাইনিং রুম বা ডাইনিং স্পেস। এই ডাইনিং স্পেসের সাথে এদিকে হচ্ছে একটি বারান্দা দেখতে পাচ্ছেন বা লবি দেখতে পাচ্ছেন। এই পাশে একটি বড় জানালা রয়েছে এবং এদিকে হচ্ছে পুরোটাই ওপেন রয়েছে। এটি দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে এই ডাইনিং রুমে যেন এই পাশ থেকে আলো বাতাস আসে, এর জন্য দেওয়া হয়েছে।
এছাড়া চাইলে এখানে আরেকটি টয়লেট দেওয়া যাবে, 4টি টয়লেট দেওয়া যাবে, তবে এত টয়লেটের দরকার নেই, এভাবে রাখলে ভালো হবে। এবং এই ডাইনিং রুমের ভিতরে এখানে আরেকটি টয়লেট রয়েছে। এই যে এটি হচ্ছে টয়লেটটি, এটি হচ্ছে একটি কমন টয়লেট। এই টয়লেটের ডোর হচ্ছে এই পাশে, এই যে ডোরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই কমন টয়লেটের ডোর। পেছন দিকে দুটি বেডরুম রয়েছে এবং সিঁড়ি এবং কিচেন রয়েছে। বা পাশে একটি বেডরুম রয়েছে পেছনের, এটি হচ্ছে 3 নাম্বার বেডরুম এবং ডান পাশে আরেকটি বেডরুম রয়েছে পেছনের, এটি হচ্ছে 4 নাম্বার বেডরুম। আর এখানে হচ্ছে সিঁড়িটি, সিঁড়ির এই পাশে ঠিক নিচে ওয়াল করে দেওয়া হয়েছে এবং এইখানে হচ্ছে একটি দরজা দেওয়া হয়েছে, যেটি হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে। এখানে এই দরজার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা ফাঁকা রয়েছে, দরজাটি সুন্দরভাবে খোলা যাবে সিঁড়ির নিচ দিয়ে। এখানে সিঁড়ির জায়গাটিকে ব্যবহার করা হয়েছে, সিঁড়ির জায়গাটিকে ব্যবহার করে কিচেনটি করা হয়েছে এখানে জায়গাটিকে একটু বেশি নেওয়ার জন্য এবং সিঁড়ির জায়গাটিকে ব্যবহার করার জন্যই আসলে এইভাবে কিচেনটি করা হয়েছে। এই ছিল হচ্ছে বাড়িটির ভেতরের ডিজাইন এবং বাইরের ডিজাইন। এখানে হচ্ছে বাড়িটির ড্রয়িং প্ল্যান বা ফ্লোর প্ল্যান। এই বাড়িটি নির্মাণ করতে জমি লম্বা বা দৈর্ঘ্যে লাগবে হচ্ছে 42 ফিট, চওড়া বা প্রস্থে লাগবে হচ্ছে 39 ফিট। এখানে দেখেন মাপটি দেওয়া আছে। মোট জমি লাগবে হচ্ছে 1638 বর্গ ফুট বা স্কোয়ার ফুট। শতাংশ বা ডেসিমেলে হচ্ছে 3.77 শতাংশ, প্রায় 3.75 শতাংশ জায়গা লাগবে। আর কাঠায় হচ্ছে 2.27 কাঠা বা প্রায় 2.25 কাঠা জায়গা বা জমি লাগবে এই বাড়িটি নির্মাণ করতে। রুমের মাপগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে প্রত্যেকটি রুমের মাপ রয়েছে, আপনাদেরকে পর্যায়ক্রমে সবকিছু বুঝিয়ে দিচ্ছি। প্রথমে এখানে যে পোর্চটি রয়েছে, এটি এখান থেকে এ পর্যন্ত লম্বা রয়েছে 8 ফিট 2 ইঞ্চি এবং চওড়া রয়েছে 13 ফিট। এই মেইন রোড দিয়ে প্রবেশ করলে পেয়ে যাবেন হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটি লম্বায় রয়েছে হচ্ছে 11 ফিট 9 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 11 ফিট 4 ইঞ্চি। ডান পাশে যে মাস্টার বেডরুমটি রয়েছে, এই মাস্টার বেডরুমটি লম্বায় রয়েছে 13 ফিট এবং চওড়ায় রয়েছে 13 ফিট। আর এর সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বায় রয়েছে 7 ফিট 6 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে 4 ফিট। এই মাস্টার বেডরুমের সাথে যে বারান্দাটি রয়েছে, এই বারান্দাটি লম্বায় রয়েছে 3 ফিট এবং চওড়ায় রয়েছে 10 ফিট 6 ইঞ্চি। বা পাশে আরেকটি মাস্টার বেডরুম রয়েছে, 2 নম্বর মাস্টার বেডরুম। এই বেডরুমটি লম্বায় রয়েছে 13 ফিট এবং চওড়ায় রয়েছে 12 ফিট। আর এর সাথে যে বারান্দাটি রয়েছে, এই বারান্দাটি লম্বায় রয়েছে 3 ফিট এবং চওড়ায় রয়েছে 10 ফিট 6 ইঞ্চি। এই বেডরুমের সাথে অ্যাটাচ যে টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বায় রয়েছে 4 ফিট 5 ইঞ্চি এবং চওড়ায় রয়েছে 7 ফিট 6 ইঞ্চি।
বাড়িটির মাঝের দিকে হচ্ছে ডাইনিং রুম বা ডাইনিং স্পেস। এটি লম্বায় এখান থেকে এই কিচেনের ওয়াল পর্যন্ত রয়েছে 9 ফিট 3 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে এই পাশ থেকে এই পর্যন্ত 22 ফিট 4 ইঞ্চি। এখানে হচ্ছে একটি লবি বা বারান্দা রয়েছে এই ডাইনিং রুমের সাথে। এটি লম্বায় রয়েছে 4 ফিট 10 ইঞ্চি এবং চওড়া রয়েছে 7 ফিট 6 ইঞ্চি। আর এখানে হচ্ছে একটি কমন টয়লেট রয়েছে এই ডাইনিং রুমের সাথে। এটি লম্বায় হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 4 ফিট 5 ইঞ্চি। পেছন দিকে দুটি বেডরুম এবং কিচেন রয়েছে। বা পাশে হচ্ছে 3 নাম্বার বেডরুম। এই বেডরুমটি লম্বায় হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 12 ফিট। মাঝে যে কিচেনটি এবং সিঁড়ি রুমটি রয়েছে এটি লম্বায় রয়েছে 11 ফিট 6 ইঞ্চি এবং চওড়ায় পুরো জায়গাটি হচ্ছে 12 ফিট 4 ইঞ্চি। ডান পাশে যে 4 নাম্বার বেডরুমটি রয়েছে এই বেডরুমটি লম্বায় হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি এবং চওড়ায় হচ্ছে 13 ফিট। এই ছিল হচ্ছে বাড়িটির প্রত্যেকটি বেডরুমের মাপ। এই সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জেনে নিতে পারেন। এটি হচ্ছে একটি একতলা বাড়ি। এই বাড়িটি নির্মাণ করতে গেলে অবশ্যই ফাউন্ডেশন দেওয়া লাগবে। একতলা ফাউন্ডেশন দিলেই হবে। একতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটির ডিজাইনে যেভাবে দেখতেছেন ঠিক সেইভাবে যদি বর্তমান সময় যে মালামালের দাম রয়েছে এই দাম অনুযায়ী তৈরি করতে গেলে প্রায় 34 থেকে 35 লক্ষ টাকার মতো খরচ হবে। 34 থেকে 35 লক্ষ টাকা খরচ করলে আপনারা এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে পারবেন। এবং এই বাজেটের ভিতরে হচ্ছে বাড়ির ফ্লোরের টাইলস, সামনের যে ওয়ালের টাইলসগুলো রয়েছে এই টাইলস, মিস্ত্রির মজুরি, কালার, ইলেকট্রিক্যাল মালামাল, দরজা জানালা একদম সবকিছু অন্তর্ভুক্ত রয়েছে। সোজা কথা হচ্ছে যে আপনারা একটি খোলা জমিতে সব ধরনের মালামাল কিনে 34 থেকে 35 লক্ষ টাকার ভিতরে এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে পারবেন। তবে জায়গা ভেদে কোথাও হয়তো আরো 1 লক্ষ টাকা কম বেশি লেগে যেতে পারে। আর ভবিষ্যতে যদি মালামালের দাম বেড়ে যায় তাহলে নির্মাণ খরচ আরও বেড়ে যাবে। এই ছিল হচ্ছে আজকের ডিজাইন থেকে শুরু করে সবকিছু। যদি ডিজাইনটি বা ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।